হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর হাতে দেখছো আমার কাঁঠাল, তার মানে বুঝতেই পারছো আজকে কাঁঠাল নিয়ে ভিডিওটা হবে। তো ফ্রেন্ডস, তোমরা সবাই চলে আসো, আগে আগে বলে রাখছি কাঁঠাল খেতে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার মামা বাড়ির কাঁঠাল, আমার দিদা এসছে, এর জন্য নিয়ে এসছে কাঁঠালটা। আর মামা বাড়ির কাঁঠাল কিন্তু সত্যিই খুব সুন্দর খেতে, ঠিক আছে? যে একবার খাবে সে কিন্তু বলবেই যে দ্বিতীয়বার আমাকে দিও, ঠিক আছে? আর কথা বলতে বলতে আঠাটাও লেগে গিয়েছিলো হাতে। তো চলো ঠিক আছে, তা দেখে নাও কাঁঠালটা একবার। ছোটোখাটো হয়, বেশি বড় হয় না আমাদের দিদাবাড়ির কাঁঠাল, ঠিক আছে? তো দেখো আমাদের জন্য বাটি রেখে দিয়েছি, আর এখানে ঠাকুরের জন্য প্রসাদ দেবো সেজন্য। তো ফার্স্টে ঠাকুরের জন্য ভাঙবো, রেখে দেবো ভেঙে। দেখে মনে হচ্ছে কি সহজ ভাঙতে, কিন্তু ভাঙতে গেলে কিন্তু খুবই কষ্ট হয়, ঠিক আছে? আমি অত কাঁঠাল বাটাল ভাঙতে পারি না। তো সেন্টটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। তো দেখে নাও, দেখেছো? আসো, চলে আসো তোমরা। এতবার করে বলছি আসবে না বলো। অবশ্য আমার কিন্তু কাঁঠাল অতটা ভালো লাগে না, ঠিক আছে? তাও বেশ বছরে ফল হচ্ছে খেতে হয়, সিজনেবল ফল, সবাই জানো ফল খাওয়া ভালো, জানো তো, সিজনের ফল। তো ঠাকুরের জন্য তো ভেঙে রাখা হয়ে গেছে, দেখে নাও। চলো এখন আমাদের জন্য ভেঙে রাখি কিছু। অবশ্য এখন কিন্তু রাত, ঠিক আছে? রাত যেহেতু সেজন্য বেশি কাঁঠাল ভাঙিনি। আর দেখো বেশি একটা কাঁঠাল কিন্তু নেই, তার ভালোই লাগে না। তো এখন কিছু করার নেই, কি করা যাবে? এত কষ্ট করে নিয়ে এসছে, তাও যদি ভেতরে ভালো না হয় কিছু তো করার নেই। কিন্তু খেতে কিন্তু খুব মিষ্টি। সামনে আমার মাম্মি রয়েছে, তো মাম্মির সঙ্গে একটু কথা বলছিলাম আর সঙ্গে একটু খাচ্ছিলাম। তোমরা কিন্তু কিছু মনে করো না, ঠিক আছে? তোমরা চলে আসো খেতে। এভাবে কিন্তু কাঁঠাল খেতে খুব ভালো লাগে, তাই না? এক হাতে ভাঙি আর এক হাতে খেতে। দেখো বন্ধুরা, তোমার সঙ্গে কথা বলতে বলতে সোনা চলে এসছে আমার সামনে, এসে বসেও পড়েছে। আর এই অর্ধেক তো ভাঙা হয়েই গেছে। আর ছেলেকে বলছি নাও একটু খেয়ে নাও, কিন্তু ও খাবে না। দেখো মুখে দিলে কি করছে, দেখেছো? একদম খেতেই চায় না, কোনো কিছু খেতে চায় না, জানো তো। দেখো না বলছে খাবে না, এতবার বললাম বাট খেলোই না, ঠিক আছে? মুখে দিয়ে দিয়েছি তাও খাবে না, একদম পছন্দই না। তো চলো বন্ধুরা, ভাঙা তো হয়েই গেছে, তোমরা সবাই চলে আসো। এখন মাম্মিকে দিয়ে দিই আমি জিনিসটা। আর আজকের মতো টাটা। প্লিজ ইয়ার তোমরা সবাই ভিডিওটা দেখে নিও, এক একটা করে লাইক দিয়ে দিও। আর আমার ভিডিওগুলো দেখার জন্য thank you so much. এই নাও বন্ধুরা, খেয়ে নাও।